Hello বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি আপনাদের সকলকে দেখাবো ধুলুকে রক্ষাকালী পুজো উপলক্ষে কোন কোন মাইক সেট আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখন আছি মহিন্দর মায়ের তলা। আমি এখান থেকে দেখাবো মহিন্দর মায়ের তলা, অনেক সবাই জানে, তাই এখান থেকে দেখাবো ধুলুক কীভাবে যাবে, কোথা দিয়ে যাবে। এটা হচ্ছে মহিন্দর মায়ের তলা, দেখতে পাচ্ছ। আমি তোমাদের দেখাই এখান থেকে ধুলুক কীভাবে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এটা হচ্ছে খানপুর দিকে যাওয়ার রাস্তাটা, খানপুরের দিকে যে জৌগ্রামটা পড়ে সেই রাস্তাটা। এটা হচ্ছে শীতলপুর ভাঙাবাড়ি, ভাঙাবাড়ি পার করে সামনেই পড়ছে জোড়া মন্দির। এই জোড়া মন্দির থেকে ডান দিকে যেতে হবে। চলো দেখাই তোমাদের এবারে। এই জোড়া মন্দির থেকে এই ডান দিকে যেতে হবে, এই ডান দিকে যাচ্ছি আমি। এইখানে দেখতে পাচ্ছ শীতলপুর মহিন্দর ক্লাব যুব সংঘ। এইদিকে রোডটা হচ্ছে জৌগ্রাম স্টেশন, আর এইদিকে হচ্ছে তোমার জৌগ্রাম খানপুর। তো এই মোড়মাথা থেকে এই দিকে রোডটা যাচ্ছে, এই রোডটা ধুলুক যাচ্ছে। যারা যারা আসতে চাও এই রোডটা দিয়ে চলে আসবে ধুলুক। আর এইখানে অনুষ্ঠানও আছে ধুলুকে। চলো ধুলুকে কোন কোন মাইক সেট আছে সেগুলো তোমাদের দেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো দেখতে থাকো। অনেক কাঞ্জিলাল সাউন্ড আছে, মালটা বন্ধ আছে, দেখতে পাচ্ছ তোমরা, বাজেনি। চলো তোমাদের দেখাই এখানে আর কি কি সেট আছে। এখানে ভাই ভাই সাউন্ডের 30-এর মাল আছে, এটাও বন্ধ আছে।
ভাই ভাই সাউন্ডে এটা নতুন 30। ডিজি রেডি আছে, সন্ধ্যাবেলা কম্পিটিশান। চলো দেখতে থাকো, এখানে আর কি কি সেট আছে সেগুলো দেখাই তোমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো তোমাদের দেখা এখানে আর কি মাইক সেট আছে। এখানে মহাকাল সাউন্ড আছে, এটা 16-র মাল, মালটা বন্ধ। মহাকাল সাউন্ড চিলের ডাঙা। চলো তোমাদের দেখায় আর কি কি সেট আছে, ভিডিওটা দেখতে থাকো। এখানে বাপি সাউন্ড আছে, দেখ।
চলো তোমাদের দেখাই এখানে আর কি কি সেট আছে, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক। এখানে এল এল সাউন্ডের ষোলোর মাল আছে, মালটা পুরো বন্ধই আছে এখন। আমি হয়তো এমন টাইমে এসেছি সব সেটই বন্ধ,
অসুবিধা হবে তোমাদের, ভ্যান ফ্যান রাস্তা ঘুরে ঘুরে ঘুরবে না, ভ্যান ফ্যান
দেখে খুলবি।
ওখানে খুলে দাও এখন। হ্যাঁ,
সব কটাই বন্ধ আছে, কেউ বাজেনি এখনো পর্যন্ত। এটা এল এল সাউন্ডের ষোলোর মাল, এল এল সাউন্ড গুড়বাড়ি। চলো তোমাদের আমি দেখাই এখানে আর কি কি সেট আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এখানে সব ইঞ্জিন ফিঞ্জিন ঠিক করছে। এখানে সোনা সাউন্ডের মাল আছে, সোনা সাউন্ড বাইরের মোড়। এই করে লেস দিয়ে সাজিয়েছে সোনা সাউন্ডকে। রাস্তার মাঝখানে আছে, রাস্তার সাইডে করছে। বৈকাল থেকে বাজবে, রাত্রে কম্পিটিশান আছে, যা যা দেখতে ইচ্ছে চলে আসবে। এছাড়াও কালকে কম্পিটিশান আছে, কমেন্ট করবে কালকে কখন কম্পিটিশান হবে না হবে সেগুলো বলে দেবো। চলো এখানে এখনও সেট আছে, সেগুলো দেখাই তোমাদের।
এইখানে বিজয় সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে, ইঞ্জিন ফিঞ্জিন সবই রেডি আছে, মালটা বাঁধা হচ্ছে। ওটাই লেখা আছে বিজয় সাউন্ড, ওটাই লেখা আছে দিলীপ সাউন্ড, দুটোর সঙ্গে দু রকমের লেখা আছে। ও আস্তে আস্তে
গলা ফাঁদে দড়িগুলো দাও।
মেশিনগুলো লাগানো আছে, দেখতে থাকো। মালের খাওয়া দাওয়া চলছে। এখানে কালীমাতা সাউন্ডের ষোলোর মাল আছে, মালটা বন্ধ। আমি এমন টাইমে এসেছি সব মালই বন্ধ, একটা সাউন্ডই বাজছিল, বাকি সবই বন্ধ। সেটা হচ্ছে বাপি সাউন্ড বাজছিল মনে হয়, আর বাকি সব বন্ধ আছে।
না এখন ওইখানে একবার লাগা। দাঁড়াও গো, এই লোকটা সত্যি এত জ্বালাচ্ছে আমাকে মারা। এটা খাওয়া চল তো। ওই আলো ওদি গানটা দাও, ঠাকুরের গানটা। বললাম মারা গানটা লাগাতে।
চলো দেখাই এখানে তোমাদের আর কি কি সেট আছে। এই মায়ের তলা, এটা এই মায়ের পুজো উপলক্ষে আজকের মাইক সেট। আর এইখানেই আজকে মায়ের পুজো হবে। এদিকে মেলা বসেছে, যারা দেখতে ইচ্ছুক আজকে রাত্রে চলে আসবে, মায়ের পুজো হবে। এখানে রকেট সাউন্ডের 30-এর মাল আছে, মালটা বাজছে।
আমার বেতের মুখে পড়লে দম বন্ধ হয়ে মারা যাবি।
পরের বারে এলে অক্সিজেন সিলিন্ডার বেঁধে নিয়ে আসবি। আমাদের সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে পায়ে ধরে ক্ষমা চাইতে আসছিস, বাবুকে বলবি 10 বার কান ধরে উঠবোস করতে, ক্ষমা করে দেবো। Rocket sound, rocket sound, rocket sound, Paharhati, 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 Purba Bardhaman, Purba Bardhaman.